Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড ইভিনিং।
না।
হ্যাঁ, তুই ব্যাগটা নিতে পারবি তো? হ্যাঁ পারবি তো? তনিও রেডি হয়ে গেছে, লাগেজ পুরো রেডি হয়ে গেছে। বাস তিনটে ব্যাগ হয়েছে।
আমি
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
পুকুরে।
পুকুরে না সমুদ্রে যাচ্ছিস? পুরী, পুরী যাচ্ছিস।
পুরী, মাছ মাছ মাছ।
হ্যাঁ চলো চলো চলো।
মাছ মাছ।
আমাদের ট্রেন আছে নটায়, পৌনে নটায় না কটায়? পৌনে নটায় ট্রেন আছে সাঁতরাগাছি থেকে, আর এখন বাজে পৌনে আটটা। তো টাটা টাটা করে দাও, ঠাম্মিকে টাটা করে দাও।
প্রথমে দাসনগর স্টেশনে এলাম, তারপরে এখান থেকে যাব সাঁতরাগাছি।
সাঁতরাগাছিতে এসে ওয়েট করছি, এখনো আমাদের ট্রেনের কোনো নাও, খেয়ে নাও। তেল দিয়েছে
গুড মর্নিং সবাইকে। আমাদের ট্রেন এখন পুরী স্টেশনে ঢুকছে। আর দেখো সকালবেলাটা এত সুন্দর লাগছে না। একেই ট্রেনটা লেট করেছে এক ঘন্টার মতন, আর আমাদের হোটেল বুক করা নেই, আমরা যাবো তারপরে হোটেল বুক করবো, খুঁজতে হবে।
কত? ওই দেখ।
ওই তো।
হুম,
ইলি এত সফট হয় না যে ওরা সহজে এগুলো খেয়ে নিতে পারে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আস্তে আস্তে বাবা রে বাবা,
এই তো এইটা কম খেয়ে না।
কি অবস্থা! এরকম অবস্থার কারণ কি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। আচ্ছা, খুব সুন্দর।
বাড়িতে যেরকম রান্না এখানে এসেও সেম। এই যে রান্না চলছে। রান্না করার একটাই কারণ হচ্ছে কি বাচ্চাদের জন্য। বাচ্চারা না বাইরের খাবার একদম খেতে পারে না, মানে কোথাও নিয়ে গিয়ে যদি ওদেরকে খাওয়াই না, পেট ভর্তি করে তো খেতেই পারে না, মানে নিজের মনটাও ঠিক এ হয় না যে বাচ্চাগুলো খেতে পারলো না। ব্যাস শুধুমাত্র ওদের জন্য এখানে এসেও রান্না করা। চান করতে যাওয়ার জন্য রেডি হয়েছি, রান্না বান্না কমপ্লিট। আর দেখো আমাদের সামনের পোর্শনটা এরকম, আর এই দিকটায় আছে বাজারটা। আর আমাদের রুম টুরটা দেখো, এই হলো রুম, একটা বড় খাট। আর টিভি দিয়েছে আর একটা টেবিল দিয়েছে, এখানে একটা মিরর রয়েছে বড়। তন্নিও রেডি হয়ে গেছে চান করতে যাওয়ার জন্য। আর তোর এটা কি ঝুলছে প্যান্টে? প্যান্টের এটা কাট। আর ওইদিকে আছে ওটা রান্নাঘর, এইদিকে হলো টয়লেট। আমরা যে এসেছি এই সময়, হোলির সময়, এত রেট বলছে যে রুমগুলোর, এই রুমটার রেট বলেছিল হাজার টাকা, বাকি আদার্স যা আমরা দেখেছি সবই হাজার টাকা, মানে নেওয়ার মতো না। হাজার টাকা, বারোশো টাকা, কোনটা তেরোশো টাকা, মানে নেওয়ার মতো না এটা। তবুও আমরা হাজার টাকা বলেছিল, তারপরে আমরা সেটা নশো টাকা বলে তারপরে রুমটা নেওয়া হয়েছে। মানে মোটামুটি ভালো থাকার জন্য, তিন দিন আমরা থাকবো, তিন দিন থাকার জন্য যথেষ্ট ভালো। আর বাকি রুমগুলো না, মানে হাজার টাকা বললেও সে রুমগুলো একেবারেই ভালো না। কি করছিস তোরা? সব সময় মারামারি করছিস, লেগে যাবে, লেগে যাবে। কি সুন্দর জুতোটা পরেছে। এই এখানটা দিয়ে যাওয়া যায় বাজারে, বাজারটা খুবই কাছে। আর এইদিকে আছে ট্যাক্সি, ট্যাক্সি কি ট্যাক্সি বাড়ি, ট্যাক্সি বাড়ি হোটেল এইদিকে রয়েছে। হ্যাঁ পার্ক আছে, বিকালবেলা যাবো মামা পার্কে, মানে বাড়িতে পার্ক। সানগ্লাস নিয়ে বেরোতেই ভুলে গেছি, কি রোদ বাবারে। যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম, আমরা যে শালিমার আর পুরীর যে ট্রেনটায় আমরা এলাম, সেটা ট্রেনে উঠে অনেকে কি হয় সিট পায় না, সেই জন্য পায়ের কাছে এসে বসে, অনেকে শুয়ে পড়ে, তো পায়ের কাছে এসে অনেকে বসে। সেম এরকমই হয়েছে, একজনরা মানে আমাদের পাশেই ছিল, পায়ের কাছে এসে একজন ভদ্রলোক বসেছেন, ভদ্রলোক বসেছেন সাঁতরাগাছি থেকে উঠে বেশ রাত হয়ে গেছে। ওটা কোথায় হয়েছে? কোন একটা স্টেশনে, তখন ওই বারোটা সাড়ে বারোটা এরকম বাজে। যার পায়ের কাছে এসে বসেছিল ওরা ঘুমিয়ে পড়েছে। অনেকেই ছিল কিন্তু, মানে ওর ফ্যামিলি ছিল বড়, তো ছিল। মাথার কাছে অনেকেই ব্যাগ নিয়ে শোয়, অনেকে নিচে রেখেছে ব্যাগ নিয়ে মাথার কাছে ছিল। তো কি হয়েছে, ওই সাড়ে বারোটার সময় যখন ঘুমিয়ে পড়েছে, পায়ের কাছে বসেছিল, পায়ের কাছে বসে থাকা আমার কিন্তু একদম পছন্দ নয় পায়ের কাছে এসে বসে থাকার। রাজেশ কিন্তু বলে যে না ওরকম বসে আছে তো কি হয়েছে, বসে থাক না, ওরা সিট পায় না, পায়ের কাছেই তো বসে আছে। তো ওরকম পায়ের কাছে বসেছিল সাড়ে বারোটার সময়, যেই ট্রেনটা একটা স্টেশনে দাঁড়ায়, ব্যাগটা নিয়ে ব্যাস নেমে যায়। এবার সে যে উঠে তাকে ধরবে, চাদর টাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, সে পজিশনটা আর পায় না। মানে এইগুলো থেকে না সত্যি কত কিছু শেখা যায়। মানুষকে তুমি বসতে দিচ্ছ, একটা দয়া মায়া ভেবে একটা বসতে দিচ্ছ, কিন্তু সে কি করলো, একটা সময় তোমার ব্যাগটা নিয়েই চলে গেল। তো তোমরাও একটু সাবধানে থেকো, আর সত্যি মায়া দয়া আর দেখানোই যাবে না। তো যাই হোক, এটা হলো একটা, এরকম এত ট্রেন জার্নি করেছি এরকম হয়নি, শুনেছি কিন্তু নিজেদের সামনে এরকম হয়নি। আর তারপর থেকে না সকলেই জেগে, আর কেউ ঘুমায়নি, বাচ্চাগুলো পর্যন্ত ঘুমায়নি, হই হই হচ্ছে হচ্ছে। সেই জন্য না ওরকম বাজে একটা অবস্থা ছিল যে সারা রাত ঘুমায়নি। আর তারপরে আবার ট্রেন লেটও করেছিল এক ঘন্টা দশ মিনিট মতো। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি স্নান করার জন্য। এইটাই দাও, ভালো লাগছে? বনুকে দিবি তো? সে আবার কি কি রোদ ওরে বাবা রে, বালিগুলো প্রচন্ড গরম হয়ে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না। হ্যাঁ তুই এটা কিনলি বালিতে খেলবি বলে, কিন্তু বালি তো গরম, নিচের দিকে যেগুলো জল রয়েছে ওগুলো ঠান্ডা হতে পারে। তোরা জল ঘাঁটবি না, বালি ঘাঁটছিস? জল ঘাঁটবি? আগে একটু বালি নিয়ে খেলে নিচ্ছি। বাবা ভালো লেগেছে রে, ভালো হয়েছে এগুলো, এই যে এইটা ভালো লেগেছে। কি বানাচ্ছ এগুলো? হ্যাঁ সমুদ্রকে কি ঘিরে দিচ্ছ নাকি? কি রে ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে কেন? উঠে পড়ো, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, ভয় পাচ্ছে কেন? প্রচুর ভিড়, এদিকটা যেরকম ভিড় এদিকটাও ভিড় হয়েছে ভালো, এদিকের তুলনায় এদিকটা বেশি ভিড়। ভয় পাচ্ছিস কেন? সে দেখো শুধু শুয়ে পড়ছে। হাতটা কেটে গেছে দেখো কি করে, বালি ঘাঁটছিল, বালিতে কিছু ছিল নিশ্চয়ই। টাটা, বাঁচাও বাঁচাও, কি বাঁচাও। এই ভয় পাচ্ছে না তোর? আর আর ভয় পাচ্ছে না? তুই কি খাচ্ছিস? কি রকম খেতে? সুন্দর। এই পার্কটার কথা বলছি, দেখো বাচ্চা যেমন আর বাচ্চা বাচ্চা মাংকিও তেমন। ঘুম থেকে উঠে বেরোতে বেরোতে ছটা বেজে গেছে, আর পার্কে গেলে আর মন্দিরে যাওয়া হবে না। প্রথম দিন মানে এসেছি আর মন্দিরে যাবো না, জগন্নাথ দেবের দর্শন করবো না, সেই জন্য আগে চললাম। দেখি একটু, দেখি তোমাকে কেমন লাগছে, দেখি একটু। দেরি হয়ে গেছে সেই জন্য আমরা টোটো করলাম, নাহলে কাল থেকে আমরা যে যাবো, আমরা প্রত্যেক দিনই যাবো মন্দিরে। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা দিয়ে কিন্তু হেঁটে যাওয়া যায় মন্দিরে। তো কাল থেকে তাড়াতাড়ি বেরোবো আর হেঁটে যাবো। আসার সময় ইচ্ছা আছে যে হেঁটেই আসবো। চারিদিকটা পুরো পাল্টে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলে আসো, আর যেও না। জয় বজরংবলী। অন্য সময় যখন আসি জগন্নাথ দেবের দর্শন করি, তারপরে মানে করার পর বজরংবলীর এখানে আসার, এবারে আগেই বজরংবলীর দর্শন হয়ে গেল। আর চারিদিকটা এত সুন্দর করেছে না, আগে এখানে জয় জগন্নাথ বলো। ভালো হয়েছে খুব। এই দিকটা প্রচুর ভিড়।
সাড়ে ছটার সময় আমরা ঢুকেছিলাম আর এখন বেরোলাম নটা পাঁচ। সিস্টেম এত ঘুরিয়ে দিয়েছে, মানে এত ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাচ্ছে না, পুরো দু ঘন্টা লেগেছে মন্দিরে ঢুকতে। আর মন্দিরে তো প্রচণ্ড ভিড়, ওই মানে যেরকম মন্দিরে যেরকম ছিল সেরকমই সবার মধ্যে ভিড়ের মধ্যেই দর্শন করা, কিন্তু হাতটা ধরো, কিন্তু ঢোকার সিস্টেম এত ভিড়, সেই জন্যই হয়তো ওরকম করেছে, সেটা তোমাদের দেখাবো। আর এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। পুরো মনে হচ্ছিল তিরুপতিতে এসে গেছি। তিরুপতিতে যেরকম ওয়েট করে করে পুরো দু ঘন্টা দশ মিনিট মতো লেগেছে আমাদের। আর তারপরে তো মন্দিরে ঢুকেছি। পাতকো দেখবি? আচ্ছা ঠিক আছে, একটা পাতকো দেখবি। আর কালকে তোমাদের দেখাবো যে কিভাবে ওয়েট করে করে তারপরে ঢুকতে হচ্ছে। এখানে গন্ধটাই কিরকম না, একটা ঘি ঘি টাইপের গন্ধ। হ্যাঁ, ঘিয়ের প্রদীপ জ্বালছে, সেই জন্য একটা ঘি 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 গন্ধ। প্রথম দিনের ভিডিও আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কাল আবার সকালে। জয় জগন্নাথ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।